চৈত্রমেলা হিন্দু সম্প্রদায়ের একটি গ্রাম্য উৎসব। বাংলা সনের চৈত্র সংক্রান্তিতে এই মেলার আয়োজন করা হয়। গ্রামের মানুষের কাছে এই মেলা বৈশাখী মেলা নামেও পরিচিত। মেলার সাথে জড়িয়ে আছে তাদের শৈশবের হাজারো স্মৃতি। চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব চড়ক, এর সঙ্গে চলে গাজনের মেলা। তবে বর্তমানে এই চড়ক ঘোরানো সব জায়গায় দেখা যায় না।
গ্রাম বাংলার যে সকল লোক উৎসব রয়েছে তার মধ্যে চৈত্র মেলা অন্যতম। এই মেলার সাথে জড়িয়ে আছে গ্রামীণ জীবনের নানা ঐতিহ্য। সনাতন ধর্মাবলম্বীদের উৎসব হলেও বর্তমানে সকল ধর্মের মানুষ এই মেলা প্রাঙ্গণে ভিড় জমায়। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ এবং ঘুরে দেখা যাক চৈত্র মেলা।
দীর্ঘকাল আগে থেকেই ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বহু স্থানে চৈত্র সংক্রান্তিতে এই মেলা বসে। মেলার টমটম গাড়ি ও লাল হলুদে রাঙানো এই ঠেলা গাড়ি দেখলে মন যেন ফিরে যায় সেই রঙিন শৈশবে। ছোটবেলায় বাবার সাথে মেলায় গিয়ে প্রথমেই বায়না করতাম এই টমটম গাড়ি কেনার। চৈত্র মেলা যেহেতু গরমকালে আয়োজন করা হয়, তাই তালের হাত পাখার বেচাকেনা চলে হরদম। এছাড়া বাঁশের তৈরি কুলোচালন ও ধামার রয়েছে ব্যাপক চাহিদা। মেলায় আগত মানুষদের প্রথমেই নজর পড়ে গরম জিলাপির উপর, যেই জিলাপি ভাজা হচ্ছে এই মেলা প্রাঙ্গণেই। চোখের সামনে ভাজা এই গরম জিলাপি খেতে খুবই সুস্বাদু, তাই মেলায় আসলে এই জিলাপি খাওয়া কখনোই বাদ পড়ে না। এভাবে গুড়জাল করে কাজ চলছে মেলার অন্যতম আকর্ষণ বুন্দি বানানোর। আগুনে জাল করার পর গুড় আঠালো হয়ে গেলে এর মধ্যে ঢালা হয় বুন্দির দানা। এরপর হাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলে গুড়ের সাথে জমাট বাঁধে দানাগুলো, তৈরি হয়ে যায় সুস্বাদু বুন্দি। আরেকটি আকর্ষণীয় খাবার হচ্ছে এই সাদা ঝুড়ি, যা অনেকটা মুড়ির মতো এবং খেতে কিছুটা লবণাক্ত।
এছাড়াও মেলার মাঠে দেখা মিলবে চিনি ও গুড়ের তৈরি নানান সাজ, যা মিষ্টি প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়। নজর কাড়বে সাদা কদমাও। দুপুরবেলা হওয়ার কারণে এখনো জমে ওঠেনি এই চৈত্র মেলার মাঠ, তাই হালকাভাবেই চলছে কেনা বেচা। দূর থেকে আমরা যেভাবে তাদেরকে দেখি, সবার জীবনগাথা ঠিক তেমনটা নয়। কষ্ট আছে তাদের জীবনেও, তবুও থাকে হাসি খুশি। বেলা গড়াতে থাকলে মেলায় বাড়তে থাকে নারী পুরুষ সহ তরুণ তরুণীদের ভিড়। কেনা বেচা শুরু হয় বাচ্চাদের খেলনা সহ নারীদের প্রয়োজনীয় সামগ্রীর। মেলার দোকানগুলোতে খেলনার পাশাপাশি রয়েছে কসমেটিক সহ নানা ধরনের প্রসাধনী। এছাড়াও রয়েছে বাহারি রঙের পুঁতির মালা ও রেশমি চুড়ি। মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়ল শাহী পান দোকান, যেখানে সাজানো রয়েছে অনেক রকমের পান মশলা। তাই লোভ সামলাতে না পেরে খেয়ে দেখলাম আগুন পান, দাম নিয়েছিল পঞ্চাশ টাকা। এভাবে কাপড়ের উপর সুন্দর সুন্দর কথাগুলো জিল দিয়ে নকশা করে বিক্রি করছেন এই ক্ষুদ্র শিল্পী। মেলায় এসে নাগরদোলায় না উঠে ফিরে যাই কি করে, তাই তো বিশ টাকা দিয়ে উঠে পড়লাম হস্তচালিত নাগরদোলায়। মেলার মাঠে আজও চোখে পড়ল হাত রাঙানোর ছোট্ট দোকান, যেখানে ভিড় করে বসে থাকতাম সেই বাল্য বয়সে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলে বাড়তে থাকে মেয়েদের ভিড়, জমে ওঠে প্রসাধনীর দোকানগুলো। গ্রাম্য পরিবেশে আলোকিত দোকানগুলো শহরের মতো জমকালো না হলেও মন ছুঁয়ে যাবে আপনার শৈশবের মতো।
মেলা থেকে বের হওয়ার পথে চোখে পড়ল বেশ কিছু ফুচকা ও চটপটির দোকান, যেখানে ভিড় করছে অনেকেই। সারাদিন ঘোরাঘুরির পর কেনাকাটা শেষে সবার এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে, নতুন দিনে, নতুন কোনো লোকেশনে।